শোনো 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 বন্ধুগণ, আজকের ভিডিওর মূল আকর্ষণ আমার বরের জামাই ষষ্ঠী, যেটাও আবার হচ্ছে ভার্চুয়াল, মানে ভিডিও কলিংয়ে। আর আমার বর সত্যি জামাই 420। তো দেখতে থাকো আজকের ব্লগ, শেয়ার করব অনেক কিছু, আর আশা করব এরকম ব্লগ আর কোনোদিন তোমরা দেখোনি।
হয়েছে?
তো চলো শুরু করি আজকের ব্লগ এখান থেকেই। হ্যাঁ গো, জানি জানি জামাই ষষ্ঠী চলে গেছে, 3-4 দিন হয়ে গেল, কিন্তু আমার আর অরিজিতের জামাই ষষ্ঠীর ব্লগ তো আর শেয়ার করা হয়নি, সেই জন্যই শেয়ার করব আজকে আমাদের জামাই ষষ্ঠী specialvlog. তো ধন্যি মেয়ের আরও একটা নতুন পেজে সকলকে অনেক সুস্বাগতম। আমি সাথী চলে এসেছি আরও একটা জামাই ষষ্ঠী specialvlog নিয়ে। আর এখন আমি যাচ্ছি দাদার সাথে অন the way, আর বাইকে করে আমাদের এ বাড়ি থেকে ও বাড়ি যেতে মাত্র 3-4 মিনিট সময় লাগে। তো দেখেছো গল্প করতে করতে চলেও এসেছি, আর দরজার ফাঁক দিয়ে দেখছি বোন কি করছে। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক।
জামাইকে নিয়ে আসলিস না? জামাই কত ভার্চুয়াল ষষ্ঠী হবে।
ভার্চুয়াল
জামাইকে না নিয়ে জামাই। মা, তোমার কি চান পান হয়েছে?
ঠিক আছে, পুজো দিয়ে চলে গেল।
বাবা, ফুল ফুটেছে?
কত ফুটে গেল মা, কত পুজো দিয়ে দিল।
ঝাঁটা নিয়ে এসে ভিজে গেছে তো পুরো।
বাড়িতে ঢুকেই মাকে দেখি মা পুরো অলরেডি ভিজে স্নান করে গেছে, কারণ পুজো দিতে গিয়েছিল আর ওখানে প্রচুর ভিড় ছিল। আর এসেই প্রথমে মাকে ব্যাগটা দিয়ে দিলাম। আর এই ব্যাগের মধ্যে কি কি আছে চলো তোমাদের আগে একটু দেখিয়ে নিই।
আরে ঠিক আছে,
প্রথমেই 2 প্যাকেট মিষ্টি, তো সেটা আমি খুলছি আর দেখাবো এর মধ্যে কি মিষ্টি আছে।
মিষ্টি আনতে হবে, মিষ্টি তোদের পছন্দের মিষ্টি আছে। ধন্যবাদ।
এনেছিলাম আম, আম ছাড়া তো জামাই ষষ্ঠী হতেই পারে না।
ওটা কালকেও ছিল কিন্তু, কালকে দেখে এসছি।
আর ছিল দই। তো মিষ্টিটা দেখিয়ে নিই কি মিষ্টি আছে।
ও আচ্ছা, এইটা
রয়েছে এখানে মৌচাক, যেটা খেতে আমার ভাই অনেক বেশি ভালোবাসে।
আর
আর ছিল একটা বাবু সন্দেশ।
দোকানে ভালো ভালো মিষ্টি দোকানে মিষ্টি আনতে হবে কিন্তু।
ষষ্ঠী মানেই এক কথায় ভুরিভোজ, অনেক রকমের খাবার, অনেক রকমের অনেক কিছু।
আর আনতে হবে, এই দিয়ে হয়ে যাবে।
আর আম, দই, মিষ্টি ছাড়া জাস্ট ইনকমপ্লিট থেকে যায় ষষ্ঠী।
আমার দই ফ্রিজে রাখো, এতক্ষণ ধরে এসছে।
মায়ের জামাই তো আপাতত এখানে নেই, তাই মায়ের মেয়েই এসছে ষষ্ঠীটা করার জন্য। তো মা পুজো দিতে গিয়েছিল, তোমাদেরকে তো আগেই বললাম।
আর দেখা যাক।
তো সেখান থেকেই মা পুজো দিয়ে সিঁদুর, দই, হলুদ নিয়ে এসেছিল, সেটাই মাথায় টিকা দিয়ে দিল। তারপর মাকে আমি প্রণাম করে একটা ছবিও তুলে নিলাম।
বাড়ি এসে প্রথমে হচ্ছে ষষ্ঠী স্পেশাল চা।
আর সকালে ঘুম থেকে উঠে আমার ভাই একটু টায়ার্ড হয়ে গেছে, অনেক বাজার দোকান করতে হয়েছে তো।
না, তোকে নিয়ে নি।
তারপরে ষষ্ঠীর সমস্ত arrengement রেডি করা হয়ে গেছে, দই, চিড়ে, মিষ্টি, মুরগি, ফলমূল যা যা প্রয়োজন হয় সব কিছুই। আর এখানে অরিজিতের গিফটটাও রেডি করা হয়েছে। আর আমাদের ষষ্ঠী তো হয় ভার্চুয়াল, এটা 3টে বছর হয়ে গেল আমাদের জামাই ষষ্ঠী এইভাবেই হচ্ছে।
ডুবকি মারো,
আলটিমেটলি এখনও এক বছরেও অরিজিৎ এসে আমার মায়ের কাছ থেকে ষষ্ঠীটা নিতে পারেনি। সব ষষ্ঠী হয় এই তোমার videocall করে, গত 3 বছর ধরে ভিডিও কলেই ষষ্ঠী হচ্ছে আমাদের। তো চলো এই ষষ্ঠীটাই আমরা একটু দেখে নিই, এটাই আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট।
অফিসে রয়েছে।
এসব করা উচিতই না, লোভ বাড়ানো এসব।
আরে
ফোনটা দিয়ে দাও।
মাঝে মাঝে এরকম কীর্তিকলাপ দেখলে হাসিও পায়। অরিজিৎ সেই দিন ছিল অফিসে, গত দুবার তো বাড়িতে ছিল, কিন্তু আজকে এবারে ছিল অফিসে।
মাথায় ঠেকিয়ে নিয়ে আমাদের প্রণাম কর না দাদা।
অফিসে বসে বসে শাশুড়ি মায়ের কাছ থেকে ষষ্ঠী নেওয়া একটু সত্যিই হাস্যকর ব্যাপার হয়ে যায়।
ওই তো অর্ধা, আরে আমাকে
তার উপরে যখন অফিসের সব স্টাফেরাই দেখতে পাচ্ছি যে জামাইয়ের জামাই ষষ্ঠী হচ্ছে ভিডিও কলের মাধ্যমে, সত্যিই তাই, কিন্তু কিছু করার নেই, এটুকুতেই শান্তি আর কি।
আরে ওসব তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ওইটা একটু মুখের কাছে করলাম।
ক্যামেরাটা তুলে ছবিটা দেখি দাও,
আর মিষ্টি সব খেতে ভালোবাসে, কিন্তু কিছু খেতে পারবে না।
ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দাও, তাহলেই হয়ে গেল। ঠিক আছে চলো এবার একটা ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দে, ও তুলতে হবে না কিছু।
আর শেষে ব্যাক ক্যামেরায় তাকে দেখানো হচ্ছে তার জন্য ঠিক কী কী arrengement হয়েছে। সে থাকলে হয়তো arrengement হতো দ্বিগুণ, তো এটুকুতেই হয়েছে, কারণ সে তো আপাতত নেই, শুধু মেয়ে আছে। তো মেয়ে আবার এত কিছু খায়ও না, সেই জন্য অল্প স্বল্প কিছু আয়োজন করা হয়েছে তার জন্য।
ওর গিফটটা দেখিয়ে দে, রেখে দে, রাখ রাখ।
আর শেষে মা আশীর্বাদ করে নিল ভিডিও কলেই, কি আর করা যাবে, গিফটও দিতে হচ্ছে ভিডিও কলে, কিন্তু তার তো নেওয়ার ক্ষমতা নেই, সেটা নিয়ে আমাকেই যেতে হবে আর কি।
ঠিক আছে, মাথাটাও দেখা যাচ্ছে না।
চলো এইভাবেই এবছরের আয়োজন আমাদের এখানেই কমপ্লিট
হয়েছে?
হয়ে গেছে।
হলো।
কবে যে সব কিছু মিলিয়ে তোমাকে এরকম করে করতে পারবো জানি না।
আজকের দিনে জামাই প্রেজেন্ট না থাকার আক্ষেপটা সবার মনেই থেকে যাবে, কিন্তু সব কিছু ভালো মন্দকে পিছনে ফেলে সামনে এগিয়ে চলার নামই হচ্ছে জীবন।
কি রে ভিজা কেন? করে দিদি খাও না।
এই যা arrengement হয়েছিল আমার বরের নাম করে, সেগুলো এখন আমার পেটেই ঢুকবে, কারণ বরের অ্যাবসেন্সে এগুলো সম্পূর্ণ মালিকানা আমার। সেজন্য দেখো মা চিড়ে মুরগি ফল মূল সবই আমাকে খাইয়ে দিচ্ছে, আর মায়ের হাতে খেতে না কিন্তু ভালোই লাগে।
ভালো করে খা, বরেরটা খা ভালো করে।
আমি যখন আসি মাঝে মাঝে দু একবার মা খাইয়ে দেয়। তো চলো সব কিছু খাইয়ে দেওয়া কমপ্লিট, শেষে জল দিয়েই শেষ হলো। কিন্তু আমি এত কিছু তো একসাথে খালি পেটে খেতে পারবো না, তাহলেই হয়ে যাবে গন্ডগোল।
ঠিক আছে।
তো খাওয়াদাওয়া কমপ্লিট পরে এরপর হচ্ছে গিফটের পালা। তো শাশুড়ি মা তো গিফট দিয়ে দিল জামাইকে, কিন্তু জামাইয়ের কর্তব্যের মধ্যেও তো গিফট দেওয়াটা পড়ে নাকি।
আরে একটু ওর দিকেও তাকাও, গিফটটা দিলো, ক্যামেরার দিকে খালি তাকালে হবে?
তো এই হচ্ছে শাশুড়ি মায়ের জন্য জামাইয়ের তরফ থেকে গিফট।
জানি না কবে।
এর মধ্যে রয়েছে একটা 2 টায়ারের স্টিমার আর একটা ইডলি মেকার।
না
এটা দিয়ে তার মানে একটা দাবি আছে, তাকে ইডলি করে খাওয়াতে হবে, সেই দাবিটা পোষণ করেছে।
নাও নাও নাও, নিয়ে নাও,
তো শুধুমাত্র জামাইকে গিফট দিলে তো হবে না, মেয়েকেও দিতে হবে।
খুলতে হবে না, ওটা সময়
তো V2 থেকে যে শপিং করা হয়েছিল সেই শপিং ব্যাগ এখন আমার হাতে। সকাল সকাল বাজারে গিয়ে ভাই প্রচুর কিছু বাজার করে ফেলেছে ষষ্ঠী উপলক্ষে। নিয়ে এসেছিল চিকেন, নিয়ে এসেছিল চিংড়ি মাছ আর টেস্টি টেস্টি পাবদা মাছ। আজকে এই সব কিছুই হবে রান্নার। পাবদার সাইজগুলো ছিল কিন্তু সেই। তো চলো ঝটপট মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো চিকেনটাও ধুয়ে পরিষ্কার, আর চিংড়ি মাছটাও আমি অলরেডি রান্না করতে শুরু করে দিয়েছি, কারণ অলরেডি যদি রান্না করতে শুরু না করি তাহলে তো অনেক বেলা হয়ে যাবে রান্না করতে করতে। তো এখানে প্রথমে চিংড়ি মাছটা রান্না করে নেব। চিংড়ি মাছ রান্না করতে না আমার খুব ভাল লাগে, খেতেও ভাল লাগে, রান্না করতেও অনেক বেশি ভালো লাগে।
তবে সবথেকে কঠিন ব্যাপার কি জানো, এই গরমে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা।
ও আমাকে দেখো।
অবস্থা দেখেছো আমার মায়ের দুজনের অবস্থাই খুব খারাপ। আর এখানে সব জোগাড়জান্তি করা হয়ে গেছে, পাবদা মাছটা মা এবার ভাজবে। আর চিংড়ি মাছের রেসিপিটা পরে কোনো ভিডিওতে আমি শেয়ার করব। আমি একটু ডিফারেন্ট প্রসেসে চিংড়ি মাছটা রান্না করি, অবশ্যই শেয়ার করব নেক্সট কোনো ব্লগে। দেন এখানে আজকে হবে হচ্ছে পোলাও। সেই জন্য নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালের পোলাও খেতে না জাস্ট অসাধারণ লাগে। চালটাকে মেজারমেন্ট কাপে মেপে তারপরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম সানরাইজ শাহি গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আর এখানে চাইলে তোমরা ফুড কালারও ইউজ করতে পারো, তবে হলুদ দিয়ে যখন কাজ মিটে যাবে বেকার বেকার ফুড কালার ইউজ করে পেট খারাপ করে কাজ নেই। আর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে ঘি। তো ভালো করে সব উপকরণগুলো চালের সাথে মিশিয়ে নেব। আর এই টাইমে তোমরা এই সময় আদা দিয়ে দিতে পারো, গ্রেট করে আদা বা পেস্ট করা আদা। আমি দিতে না একদম ভুলে গেছি। তো এখানে দেখো চালটা আমার সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবার জাস্ট রান্না করে নেওয়ার অপেক্ষা।
তো এখানে রয়েছে ভাত, এটা রয়েছে চিংড়ি মাছ, এটা হচ্ছে ডাল, পাবদা মাছের তেল ঝাল, চিকেন, চাটনি। আর আমার ভাইয়ের বাড়িটা কি কিউট দেখেছো?
খাবার দাবার নিয়ে তো বসে পড়েছি, কিন্তু পোলাওয়ের ভিডিওটা তো কমপ্লিট করা হয়নি। আরে আরে টেনশন করার কিছু নেই, আমার চ্যানেলে অলরেডি 2-3 জায়গায় পোলাওয়ের ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে দেখে নিতে পারো। আর মুখের সামনে যখন এত লোভনীয় খাবার, সেগুলো দেখে কি আর ওয়েট করা যায়? তো চলো ঝটপট খেয়ে নিই। Good evening my family. তো বিকেল বিকেল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চায়ের কাপ নিয়ে বসে পড়েছি। চায়ের কাপে চা শেষ করতে না করতে মায়ের ফিজিওথেরাপিও শুরু হয়ে গেছে। মায়ের হাতে পায়ে কোমরে একটু সমস্যা হচ্ছে, সেই জন্য ডাক্তার দেখানো হয়েছিল, পার্টিকুলারলি নার্ভের সমস্যার জন্যই এখন মায়ের চলছে ফিজিওথেরাপি সেশন। দেন আর কি, রেডি হয়ে নিয়েছি, আজকে ফিরবো এ বাড়ি থেকে ও বাড়ি, কারণ কালকে বাড়িতে রয়েছে অন্যরকম কিছু প্রোগ্রাম, সেই জন্য আমাকে আজকে বাড়িতে ফিরতেই হবে। আর পরে নিয়েছি নতুন একটা ড্রেস, যেটা কালকেই আমার ডেলিভারি এসছে বাড়িতে। আর ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো খুব পছন্দ হয়েছিল ড্রেসটা।
বিয়ের থালা, সিরামিক, ও মাই গড, দেখ এখানে আবার আলো হয়ে যাবে। আলো হলো না তো, এই তো হয়ে গেছে।
ঠিক আছে নাকি?
ইয়েস বেবিজ, এটা আবার আলো হয়ে যাবে। বের কর, এর ভেতর থেকে দুটোই বের কর, দেখ কোনটা হয়। তো এখানে আমরা এসেছি ডিনার সেট বের করার জন্য, কারণ আমরা আজ ভেবেছি সেরামিকের ডিনার সেটেই আজকে ডিনার করবো। তো সেই জন্য ভাইকে বলেছি ডিনার সেট বের করতে। তো দেখো ভাই বলছে ডিনার সেট, চলো চলো ভেতরে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই তোমাদেরকে।
আমার বিয়ের কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, না বিয়ের কোনো ভিডিও, না gifts এর কোনো ভিডিও। কারণ যখন আমার চ্যানেল হয়েছে তখন আমার বিয়ে হয়ে গেছে অনেক কদিন, মানে আমার বিয়ের আগে এই চ্যানেল ছিল না, সেজন্য কোনো কিছু শেয়ার করা হয়নি। আর এগুলো দেখছো, এগুলো হচ্ছে আমার বিয়েরই গিফট, সকলে দিয়েছিল সেগুলোই রয়েছে। বিয়ের পর থেকে 2.5 বছর হয়ে গেল, এগুলো অ্যাজ it is খাটের ভেতরেই ভরা আছে। প্রথমে লাউ পলোর সেটটা বের করা হয়েছিল, কিন্তু প্লেটগুলো একটু সাইজে ছোট মনে হচ্ছিল, সেই জন্য সেলোর এই ফুল সেট বক্স থেকে বের করা হচ্ছে ডিনার প্লেটগুলো। হঠাৎ করে ইচ্ছা হলো যে আজকে আমরা সেরামিকের প্লেটেই খাবো, সেজন্য বের করে নিয়েছি প্লেটপত্র। তো চলো থালা বাসন নিয়ে এখন নিচে যাই, কারণ খাবার যে আমাদের ডাকছে। তো নিচে এসেই arrengement শুরু হয়ে গেছে। প্রথমে একটা বাটির মধ্যে করে চেপে চেপে পোলাও তুলে নিচ্ছি, কারণ এরমভাবে যদি ডেকোরেট করা হয় দেখতে না অনেক বেশি সুন্দর লাগে।
কাউকেই দেখাইনি, দেখালে তখন দেখাতে পারতাম।
আর ডিনার সেটটাও হয়েছিল অনেক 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 সুন্দর। তো ছিল হচ্ছে পাবদা মাছ, ছিল চিংড়ি মাছ, ছিল চিকেন আর পোলাও, আর শেষ পাতে এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস।
এখানে রয়েছে কোল্ড ড্রিঙ্কস।
তো চলো কোল্ড ড্রিঙ্কস দিয়েই শেষ করছি আজকের খাওয়া দাওয়া, মানে আজকের খাওয়া দাওয়ার পর্ব এখানেই কমপ্লিট হচ্ছে।
চলো
তো এখন ফিরবো বাড়ি।
জাস্ট এই কিছুক্ষণ হলো বাড়ি ফিরেছি। তো সব মিলিয়ে সারাটা দিন এই জামাই ষষ্ঠী স্পেশাল মানে ব্যাপক কেটেছে, ভালো মন্দ হাসি আড্ডা মজা করে দুই বাড়িতে চুটিয়ে কেটে গেছে আজকের দিনটা। আজকের দিন তোমাদের কেমন কাটলো অবশ্যই নিচে কমেন্ট সেকশানে জানিও। আর চলো দুটো গিফট, মানে মাকে তো কি গিফট দিয়েছি সেটা তোমরা দেখেই নিয়েছো অলরেডি, আর মা আমাদের কি গিফট দিল সেটাই দেখাবো। তো চলো দেখিয়ে ব্লগটা শেষ করবো। তো চলো আগে দেখে নিই মা আমাদের কি গিফট দিয়েছে।
এই হচ্ছে গিফট, এই হচ্ছে আমার আর অরিজিতের গিফট, দুজনকে দিয়ে। তো একটা একটা করে দেখাই। এটা হচ্ছে জিন্স, এই হচ্ছে জিন্সটা। জিন্সটা অনেকটা সফট কোয়ালিটির মধ্যে আছে, আর ব্যাগটা হচ্ছে এইরকম দেখতে, যেরকম নর্মালি হয়ে থাকে। আর এই হচ্ছে জিনিসটা। আর এই জিনিসটা আমরা কিনেছি দীনবন্ধু বস্ত্রালয় থেকে, মানে আমাদের লোকালে যে দোকানে আমরা যাই সেই দোকান থেকে এই জিন্সটা কেনা। জিন্সটা না অনেকটা সফট, প্রচুর সফট কোয়ালিটির। এখন দেখা যাক ওর মানে কোমরটা ঠিকঠাক হয় কি না। কোমরটা ঠিকঠাক হলে তো আপাতত রেখে দেবো, না হলে তো আবার রিটার্ন করতে হবে। তো এটাকে দেখবো। এই হচ্ছে জিন্সটা, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে আমার ড্রেসটা, অলরেডি তোমরা এটা দেখে নিয়েছো গত কোনো ব্লগে। এই হচ্ছে জামাটা। তোমাদের বলে যেদিনকে আমরা V2-তে গিয়েছিলাম প্রচুর শপিং করেছিলাম, তার মধ্যে একটা ছিল ষষ্ঠী স্পেশাল। তো এটা হচ্ছে ষষ্ঠীর জামাই ষষ্ঠী স্পেশাল কেনাকাটা তখনই হয়ে গিয়েছিল।
তো কেমন লাগলো গিফট দুটো অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলো না। আর এই জামাটাও কেমন হয়েছে অবশ্যই জানিও। হ্যাঁ, এটা কালকে এসছে আমার কাছে, আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি। পরেও নিয়েছি, পরেও বেশ কমফোর্টেবল, মেটেরিয়ালটা টু সফট। তো চলো আজকের ব্লগও এখানেই শেষ করব। ঘড়ির কাঁটায় বাজছে এখন 12টা 12। তো আজকের ব্লগ শেষ করছি এখানেই। তোমাদের ষষ্ঠী কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলো না। তো আমাদের ষষ্ঠী তো ভালোই কেটেছে, আর সব মিলিয়ে আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই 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 মেনশন করো। তো চলো আজকের ব্লগ শেষ করছি এখানেই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কারণ কালকে সকালে রয়েছে আবার অন্যরকম প্ল্যানিং, যেহেতু আমাদের এ বাড়িতে আজকে ছিল ভেজ, জামাই যেহেতু প্রেজেন্ট, তো কালকে হবে নন ভেজ কিছু। আর ব্লগটা হতে চলেছে মোস্ট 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 ইন্টারেস্টিং। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, ঘুমানোর টাইম হয়ে গেছে, আজকের ব্লগ শেষ করছি এখানেই। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো good night and bye bye.